নমস্কার বন্ধুরা, Miss mamoni cooking style চ্যানেলে তোমাদের সবাইকে welcome.
শীতকাল তো প্রায় চলেই এসেছে, এখন বাঙালির ঘরে ঘরে বাঁধাকপি, তাই একঘেয়েমি তরকারি না খেয়ে নতুন কিছু ট্রাই করা যাক। তাই তোমাদের সামনে নিয়ে এনেছিলাম বাঁধাকপির পকোড়া।
খুবই মুচমুচে হয়
এটা বিকালের নাস্তাতে অথবা তোমরা ভাতের সাথেও পরিবেশন করে খেতে পারবে, অনেকই মজা হয় এই রেসিপিটা। তার আগে বলে দিই, তোমরা যারা আজকে নতুন এসেছো আমার চ্যানেলে, প্লিজ তোমরা এই বোনের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটিকে অন করে রেখো।
এই যে আজকে আমাদের প্রধান উপকরণ বাঁধাকপি, এটা চার ভাগের এক ভাগ রয়েছে আমার কাছে। আমি এটা দিয়ে আজকে পকোড়া বানাবো। তাই বাঁধাকপিটাকে আমি মাঝ বরাবর দুটো ভাগ করে নিচ্ছি, কারণ এইভাবে করে করলে বাঁধাকপিটা কাটতে একটু সুবিধা হবে। তোমরা বটি দিয়ে বা ছুরি দিয়েও কাটতে পারো। তো আমি দুভাগ করা হয়ে গেছে, একটা পাটটাকে আমি সাইডে রেখে দেব আর এক পাটকে আমি ভালো করে কুচি কুচি করে নেব।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে কুচি কুচিটা করে নিচ্ছি। তোমরাও ঠিক এইভাবে করে ছোট ছোটোভাবে করে নিতে পারো, তোমরা চাইলে বটিতেও করতে পারো। তো তোমরা ঠিক এইভাবে করে ছোট ছোট সাইজের কুচি কুচি করবে, কারণ এইভাবে করে কাটলে পকোড়াটা হবে খুবই মচমচা। তো আমি আর একটা পার্ট রয়েছে, সেটাকেও আমি সুন্দরভাবে করে কেটে নিচ্ছি, কিন্তু বাঁধাকপির যে মোটা অংশটা থাকবে সেটাকে তোমরা কেটে বাদ দিয়ে বাকিগুলোকে সুন্দর করে কেটে নেবে। তো বন্ধুরা, সমস্ত বাঁধাকপি আমার কাটা হয়ে গেছে। আমি এটা মিডিয়াম সাইজের একটি বাটির এক বাটি বাঁধাকপি হয়েছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ। এই লবণটা দিয়ে দেবো এই কারণেই, কারণ লবণটা দিয়ে কিছুক্ষণ যদি আমরা মাখিয়ে রাখি তো বাঁধাকপিটা অনেকটাই নরম হয়ে যাবে। তো আমি লবণটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এটাকে দশ মিনিটের জন্য ঢেকে নিব। দশ মিনিট এটা ঢাকা থাক। এখন আমরা কেটে নেব পেঁয়াজ। আমি এখানে পাঁচটা পেঁয়াজ ব্যবহার করছি। প্রত্যেকটা পেঁয়াজ চোকা ছাড়িয়ে নিয়েছি, ভালো করে একটু ধুয়ে নিয়েছি। তারপর আমি এটাকে ছোট ছোট করে কুচি কুচি করছি। তোমরা পেঁয়াজটাকেও সুন্দরভাবে কুচি কুচি করবে, গোটা গোটা ভাবের পেঁয়াজ একদমই রাখা যাবে না। আমি দেখাচ্ছি তোমরা কীভাবে করে কাটবে, একেবারে সরু সরু করে ছোট ছোট করে কেটে নেবে। বন্ধুরা, তোমাদের কাছে একটা ছোট অনুরোধ, তোমরা যদি আজকে আমার চ্যানেলে প্রথম এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আমাদের সমস্ত পেঁয়াজ হয়ে গেছে কাটা, তোমরা দেখে বুঝতে পারছো আমি কতটা ছোট করে কেটে নিয়েছিলাম। দশ মিনিট পর আমি বাঁধাকপিটা নিয়ে চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ বাঁধাকপিটা কতটা নরম হয়ে গেছে, বাটিটা ফুলেছিল, এখন বাটিটা কতটা অল্প লাগছে পরিমাণটা, আর দেখো কতটা জল চলে এসছে। তো এই সমস্ত জলগুলোকে আমি খুব ভালো করে চেপে নিয়ে জলগুলোকে ফেলে দেব।
তো বন্ধুরা, আমি বাঁধাকপির জলগুলোকে খুব ভালো করে চেপে দিয়ে ফেলে দিয়েছি। এখন আমরা এর মধ্যে উপকরণগুলো মেশাবো। তো আমি প্রথমেই দিয়ে দেব খেই কুচি করে রাখা পেঁয়াজ কুচিগুলোকে। এরপর আমরা এর মধ্যে মিশিয়ে দেব খুব অল্প পরিমাণে ধনে গুঁড়ো,
আর এরপর আমরা দেব অল্প পরিমাণে জিরে গুঁড়ো। এখন আমরা দিয়ে দেবো খুব অল্প পরিমাণে লবণ, কারণ এর আগে আমি একটু লবণ দিয়েছিলাম, তাই সামান্য লবণ দেব। আর দেব হলুদ গুঁড়ো হাফ চামচের মতো। সব উপকরণ মিশাচ্ছি। আর এখন আমি দিচ্ছি তিনটা কুচি কুচি করে রাখা কাঁচা লঙ্কা। আমি এখানে লঙ্কার গুঁড়ো মেশালাম না, তোমরা চাইলে মেশাতে পারো।
এখন আমরা দিয়ে দেবো বেসন। আমি এখানে দু চামচের মতো বেসন মিশিয়েছি। বেশি বেসন দেওয়া যাবে না, কারণ তাহলে বড়ার মতো হয়ে যাবে। আমাদেরকে বাঁধাকপির ফ্লেভারটা রাখতে হবে, তাই অল্প পরিমাণে বেসন দিয়েছি।
আমরা মিশিয়ে দেবো এক চামচের মতো গমের আটা দিয়ে এখন আমরা সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে মিশিয়ে নেব। আমরা কিন্তু বন্ধুরা জল একদমই ইউজ করছি না, তোমরা এভাবে করে মাখবে, দেখবে অটোমেটিক খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। আমি এটাকে খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি।
আমি কিন্তু বন্ধুরা এখনও পর্যন্ত জল দিইনি। যদি তোমাদের ব্যাটারটা খুবই শুকনো শুকনো হয় তাহলে সামান্য জল দেবে। তো আমার একটু শুকনো মনে হচ্ছিল, তাই আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি। তো ভিডিওটাতে দেখতে পেলে কতটা অল্প পরিমাণে আমি জল দিয়ে এটাকে মাখলাম। এই ব্যাটারটা একটু শুকনো শুকনোই মাখতে হবে, অতিরিক্ত বেসনও দেওয়া যাবে না আর অতিরিক্ত গিলাও করা যাবে না।
তো বন্ধুরা আমাদের ব্যাটারটা হয়ে গেছে একেবারে তৈরি। তো এখন আমরা গ্যাসের মধ্যে বসিয়ে নিচ্ছি একটি কড়াই। এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে সর্ষের তেল। তোমরা রিফাইন অয়েল দিয়েও করতে পারো। তো সর্ষের তেলটা এখন গরম হোক, আমাদের আঁচ থাকবে লো টু মিডিয়াম। এখন আমি ছোটো ছোটোভাবে ছেড়ে দিচ্ছি। আমি একটু সামান্য নাড়াচাড়া করে এবড়ো খেবড়োভাবেই ছাড়ছি, কারণ অতিরিক্ত মোটা করে দিলে বড়ার মতো হয়ে যাবে। আমরা যেহেতু এটা পকোড়া বানাচ্ছি বাঁধাকপি, তাই বাঁধাকপিটা যাতে বোঝা যায় তাই আমি এইভাবে করেই দিচ্ছি। তো কিছুক্ষণ রেখে তারপর আমরা সামান্য লালচে লালচে করে এপাট ওপাট করে ভেজে নিচ্ছি। তোমরাও হালকা আঁচে এভাবে করে ভেজে নেবে, অতিরিক্ত আঁচ রাখবে না, তাহলে পুড়ে যেতে পারে, তাই হালকা আঁচেই তোমরা ভেজে নেবে। তো এখন আমাদের ভাজা হয়ে গেছে একেবারে তৈরি। তো আমি এখন এটাকে একটি আলাদা প্লেটে তুলে নিচ্ছি। আর তোমরা পকোড়ার রঙটা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর লাগছে দেখতে। আমি কিন্তু কোনো রকম লঙ্কার গুঁড়ো ইউজ করিনি, আপনা আপনি এরকম সুন্দর একটা কালার চলে এসছে। তোমাদেরকে আরও একবার দেখেনি, আমি সেমভাবে একটু এবড়ো খেবড়োভাবেই ছেড়ে দিচ্ছি। এটাকেও হালকা একটু লালচে লালচে হয়ে গেলে আমরা তুলে নেব।
এখন আমার সমস্ত পকোড়ায় ভাজা হয়ে গেছে, আমি এটাকেও আবার প্লেটে তুলে নিচ্ছি। তো বন্ধুরা এই দেখো আমার সবগুলো পকোড়া একেবারে ভাজা হয়ে গেছে।
এই পকোড়াটা হয় অনেকটাই মুচমুচে, তোমরা আওয়াজটা একবার শুনে নাও, নিজেরাই বুঝতে পারবে।
কি শুনলে তো তোমরা আওয়াজ, তো তোমরা অবশ্যই একবার এটা বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্ট সেকশানে জানিও তোমাদের কেমন লেগেছে। আর আমার চ্যানেলে যদি আজকে প্রথম হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে।